নমস্কার বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো সমস্ত স্কুলের জন্য এবং যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আপনারা দেখছেন 22/8/2024-এর ডেটে, Government of West Bengal, Office of the District Inspector of Schools, Secondary Education, Paschim Medinipur থেকে। এবং এখানে যে বিষয়টি কড়াকড়িভাবে জানিয়ে দেওয়া হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে প্রতিটি স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে, জুনিয়র হাই, হাই এবং হায়ার সেকেন্ডারি যে স্কুলগুলো রয়েছে তাদের। Subject: non involvement of students in any kind of program except the program of School Education Department outside the school campus. যে ছাত্রছাত্রীদের অন্য কোনো প্রোগ্রামে তাদেরকে ইনভলভ করা যাবে না। শিক্ষা দপ্তরের যে প্রোগ্রামগুলো রয়েছে সেগুলোতেই শুধু তারা ইনভলভ হতে পারে, অর্থাৎ স্কুলের বাইরে যদি হয় সেক্ষেত্রে তারা শুধু যেতে পারে। তো এখানে নিচেও একই বিষয় বলা হয়েছে যে শিক্ষা দপ্তরের যে সমস্ত প্রোগ্রাম রয়েছে সেগুলো ছাড়া ছাত্রছাত্রীদের বিদ্যালয় ক্যাম্পাসের বাইরে নিয়ে যাওয়া যাবে না। একই বিষয় বলা রয়েছে এবং সঙ্গে বলা হয়েছে, I have to inform him her to take necessary action to respect of non involvement of students in any kind of program except School Education Department outside the campus. অর্থাৎ এখানে নেসেসারি অ্যাকশন নিতে বলা হয়েছে যাতে করে কোনো ছাত্রছাত্রীকে স্কুল ক্যাম্পাসের থেকে বাইরে নিয়ে যাওয়া না হয়, শুধুমাত্র স্কুল এডুকেশন ডিপার্টমেন্টেরই যদি কোনো প্রোগ্রাম হয় সেক্ষেত্রে নিয়ে যাওয়া যাবে, অন্য কোনো প্রোগ্রামে তাদেরকে ইনভলভ করা যাবে না। সেই বিষয়টি জানিয়েই কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি দিলেন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস পশ্চিম মেদিনীপুর থেকে 22/8/2024-এর ডেটে। তো এই বিষয়টি জানিয়ে সমস্ত স্কুলকেই কিন্তু নয়া নির্দেশিকা দেওয়া হলো। তো বন্ধুরা, শিক্ষা সংক্রান্ত আপডেটস পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি অন্যদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।